বিরিয়ানি ব্যবসায়ীর কাছে কুড়ি লক্ষ টাকা তোলা চেয়ে হুমকি কয়েকদিন আগে ব্যারাকপুরের বাসিন্দা মোটর গাড়ি ব্যবসায়ী অজয় মন্ডরের ওপর হামলার ঘটনা ঘটেছিল বেলগড়িয়া কাছে তার গাড়ি লক্ষ্য করে এলো পাথারে গুড়ি চালানোর অভিযোগ উঠেছিল বাইক আরোহী দুই দুষ্কৃতির বিরুদ্ধে এবার ব্যারাকপুরের প্রসিদ্ধ বিরিয়ানি ব্যবসায়ী ডি বাপির ছেলে অনির্বাণ দাসের কাছে কুড়ি লক্ষ টাকা চেয়ে ফোনে হুমকি দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে ঘটনায় আতঙ্কিত বিরিয়ানি ব্যবসায়ী ও তার পরিবার বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাস জানান মধ্যম গ্রামের দোকান থেকে মঙ্গলবার গভীর রাতের দিকে তিনি ব্যারাকপুর মোহনপুরের বাড়ির দিকে ফিরছিলেন সোদপুর মুরাগাছা থেকে দুটি বাইকে চারজন তার গাড়ির পিছু নেয় যদিও ভয়ে তিনি গাড়ি থেকে নামতে সাহস পায়নি বাড়ির কাছাকাছি আসতেই রাস্তায় কর্তব্যরত পুলিশে তিনি সাহায্য নেন বিপদ বুঝে ওরা এলাকা ছেড়ে চম্পট দেয় মোহনপুর থানায় জানানোর পাশাপাশি তিনি বিষয়টি ব্যারাকপুর পুলিশ কমিশনারকেও জানিয়েছেন পুলিশ এলাকার সিসিটিভি

এই পরশু দিনের ঘটনা এরমভাবে রাত্রেবেলা আমি দোকানদারি করে ফিরছি তো দোকানদারি দিয়ে ফিরের পথে দেখছি দুটো বাইক কন্টিনিউ ফলো করছে মোড়া গাছা থেকে পুরো আমার এই অবধি ফলো করতে করতে এসছে মানে আমরা এতটা আতঙ্কিত মানে গাড়ি থেকে যে নামবো সেটাও আমি নাম নামার মতন সেই সাহস আমি পাচ্ছিলাম না তো সেই কারণে আমরা সিপি সাহেবের কাছে গেছি ওনার তদন্ত করে দেখছে ওরা আশ্বাস দিয়েছে যে ব্যবস্থা করবে এটা কিছু না কিছু হ্যাঁ ডিমান্ড আমার কাছে করেছিল মানে এরকমভাবে ডিমান্ড করছে যে টাকা যদি না দিই তাহলে যেরকম গুলি এখানে চলেছে সেরম মধ্যম গ্রামেও চলবে তো আমরা কুড়ি লাখ টাকা ডিমান্ড করেছে তো এরমভাবে আমরা পুলিশকে জানিয়েছি আগেও জানিয়েছি কেসও হয়েছে ওদের এগেনস্টে তো তারপর থেকে বন্ধ ছিল রিসেন্ট দেখছি আবার এই শুরু হয়েছে কালকের আগের দিন মানে রীতিমতো দুটো বাইকে চারটে ছেলে এরম ভাবে মুরাগাছা থেকে শুরু করেছে তখন বাজে ওই একটা না সাড়ে বারোটা একটা মানে আমি দোকানদারি করে আমার যা দোকান বন্ধ করে ওরা এক্সাক্টলি মানে ফলো অনুমানের ব্যাপার নেই মানে ওরা ফলো করছিলোই একদম হান্ড্রেড এ হান্ড্রেড আসছিল হ্যাঁ ফোনে মেসেজ এসছে রীতিমতন থ্রেড কল মানে বিভিন্ন নাম্বার দিয়ে কল করেছে আর ম্যাক্সিমাম ওরা হোয়াটসঅ্যাপ কলই করে ঠিক আছে নাম কি বলছে তারা নাম তো বলছে একজন ঠাকুরজি বলছিল আর একজন সুজিত বলছিল তো এবার আমি তো আইডেন্টিফাই করিনি মানে যে নিজের নাম বলছিল আর কি নামে তাদেরকে সেভাবে চিনিও না আমি জানিও না নিজের নাম যেটা ফোনে আইডেন্টিফাই করে বলছে যে আমি অমুক বলছি তো আমি সেটা জানিয়েছি যে আমরা এভাবে ব্যবসা করতে পারছি না আমরা মানে হয়ে বাড়ির লোক পারছে না ঘুমাতে আমরা ছোট ছোট বাচ্চা আছে বাচ্চারা ঠিক মতন ঘুমাতে পারছে না কান্নাকাটি করছে বাড়ির বউ কান্নাকাটি করছে তো আমরা এভাবে কীভাবে বাঁচব আমরা সিসি ফুটেজ তা দোকান থেকে দেওয়া হয়েছে